বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আলিফ লাম মীম এর হাকিকত গুপ্ত রহস্য কি? এই তিন হরফের প্রকৃত অর্থ কি? আসুন তা জেনে নেওয়া যাক। প্রকৃত দেহতত্ত্ব এবং আল্লাহ, আদম, মুহাম্মদের গুপ্ত রহস্য, যা আজও হাজারো মানুষের মাঝে অজানায় রয়ে গেছে। এই গুপ্ত রহস্য হাজার বৎসর পীরের পয়রবি করলেও এর গভীর তত্ত্ব আপনি জানতে পারবেন না। যে বিষয় নিয়ে এই তিন হরফের আলোচনা করব, তাই এখনো অনেক আলেম ও গভীর জ্ঞানী যারা, তারাও বলে আলিফ লাম মীম এই তিন হরফের প্রকৃত অর্থ একমাত্র আল্লাহই জানেন। তার কারণ তারা আল্লাহর সৃষ্টি তত্ত্ব নিয়ে গবেষণা করে না, চিন্তা করে না, তাই তারা এই তিন হরফের হাকিকত তত্ত্ব জানে না। তারা বলে আল্লাহই তা জানেন। আসুন আজ আমি সেই তিন হরফের হাকিকত তত্ত্ব কি তা জেনে নেওয়া যাক, তা বিষয় নিয়ে আলোচনা করব। মূলত আলিফ একক সত্তা, লাম জাত সত্তা, মিম সিফাত সত্তা, যাকে একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে বলা যায়। একখণ্ড বরফ যখন আগুনের হালকা তাপ পড়ে তখন তা পানির রূপে রূপান্তরিত হয়। আবার যখন তা অতিরিক্ত তাপ উৎপন্ন করা হয় তখন তা বাষ্পে রূপান্তরিত হবে। মূলত কথা হচ্ছে, পানিকে যখন 0 ডিগ্রিতে তাপে রাখবেন তখন তা বরফে রূপান্তরিত হবে, তখন তার আর পানির রূপে থাকতে পারবে না। এবং যখন তা অতিরিক্ত তাপে উত্তপ্ত করবেন তখন তা বাতাসে বিলুপ্ত হয়ে যাবে। আবার এই বাতাসে যখন 0 ডিগ্রির তাপ দিবেন তখন তা হতে বরফে রূপান্তরিত হয়। ঠিক তাই একক সত্তা যখন জাতের সাথে মিলিত হয় তখন একক সত্তা আর একক থাকে না, তখন সে জাতে রূপান্তরিত হয়। আর একক সত্তা ও জাত সত্তা মিলে যখন সিফাতে অর্থাৎ প্রকাশ জগতে আসে, তখন একক ও জাত মিলে সিফাতে রূপান্তরিত হয়। তাই আলিফ লাম মীম একটি নূরের তিনটি খণ্ড। মূলত একক সত্তাকে বিভিন্নভাবে রূপান্তরিত করা হয়েছে। তাই বলা হয় আল্লাহ আওয়ালে, আল্লাহ আখেরে, আল্লাহ জাহেরে ও আল্লাহ বাতনে। এই চার ভাগে আলিফ প্রকাশিত, যাকে সাধকেরা বলে আহাদ আল্লাহ। এই আহাদ যখন নিজ রূপ হারিয়ে জাত রূপে রূপান্তরিত হয় তখন তার নাম আহাম্মদ। আর আহাম্মদ যখন প্রকাশ্যে এই ধরাধামে আসে তখন জাত সত্তা নূর রূপে তার প্রকাশ নাম হয় মোহাম্মদ। তাই আল্লাহ পবিত্র কোরআনে সূরা নিসার 150 ও 51 নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ ও রাসূলের মধ্যে পার্থক্য করে তারা খাঁটি কাফের, কারণ তারা আল্লাহকে নিরাকার মানে বা আল্লাহ আওয়ালে আছে তা মানে, আল্লাহ আখেরে আছে তাও মানে, আল্লাহ বাতুনে আছে তাও মানে, কিন্তু আল্লাহ জাহেরে আছে, প্রকাশ্য রূপে আছে তা তারা মানে না। তাই এই আয়াতে আল্লাহ ও রাসূলের মধ্যে যারা পার্থক্য করে তারাই কাফের। তাই আল্লাহ প্রথমে আলিফ রূপে জাত সত্তাতে ছিলেন গঞ্জে মুখফিতে, তখন আল্লাহর কোনো প্রকাশ ভেদ ছিল না। তখন আল্লাহ নিজেকে প্রকাশ বা নিজের রূপ দর্শনের জন্য ইচ্ছা পোষণ করলেন এবং এক হাসি দেওয়ার সাথে সাথে তখনই সেই হাসির মাধ্যমে আল্লাহর জাত নূর হতে এক খণ্ড নূর মাটিতে পড়ে। তখন সেই নূরকে আল্লাহ বলে, তুমি কে? তখন সেই নূর বলে, আমি আমি। তখন আল্লাহ বলেন, আমি বলার ক্ষমতা একমাত্র আমি জাত সত্তা বলতে পারি। তখন সেই নূরকে আল্লাহ পাঁচ ভাগে বিভক্ত করেন, আর তা হতে পাক পাঞ্জাতনের প্রকাশ হয়।
এই পঞ্চ নূর আল্লাহর নূর। তাই আল্লাহ হতে যেমন রাসূলকে পার্থক্য করা যাবে না, ঠিক তেমনি রাসূল হতে আহলে বাইয়াতকে পার্থক্য করা যাবে না। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আমার আহলে বাইয়াতকে মহব্বত করিবে, আমি রাসূল তাকে সাথে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করব। আর যারা আমার আহলে বাইয়াতের সাথে শত্রুতা পোষণ করে, তারা তো আমি রাসূলের সাথে শত্রুতা করে। আর যারা আমি রাসূলের সাথে শত্রুতা করে, তারা আল্লাহর সাথে শত্রুতা করে। আর যারা আল্লাহর সাথে শত্রুতা করে তারা কাফির। তাই আজ আমি আপনাদের সামনে আলিফ লাম মীম এই তিন হরফের হাকিকত তত্ত্ব বিষয় নিয়ে যে আলোচনা করতে চেয়েছিলাম, তার নিগূঢ় তত্ত্ব ও হাকিকত গভীর তত্ত্ব বিষয় নিয়ে আসুন আজ তার হাকিকত তত্ত্ব আরো গভীরে যাওয়া যাক। আলিফ, আলিফে রুহ, যার কোনো আকার নাই, যাকে শূন্য বলা হয়, যা নিরাকারে আকার ধারণ করে আমাদের দেহে সারা পৃথিবীতে বিরাজমান হয়ে আছে। এবং মিম, যার হাকিকত হচ্ছে আদম বা দেহ, এই দেহের আকার হচ্ছে মিমের আকার, যার কথা আমার দয়াল মুর্শিদ বলেন, মিমের আকার ধর থাকিবে না ভয়, বেডর আউলিয়া আল্লাহ কোরআনেতে কয়। এর পরম হাকিকত তত্ত্ব আছে। এবারে আসুন লাম, যাকে বলা হয় মোহাম্মদ, যা এই বিশ্বের সকলের নবী, সারা কুল কায়নাতের নবী, ত্রিভুবনের নবী, যা সর্ব জায়গায় সর্বরূপে বিরাজমান। এর আরো হাকিকত আছে, যেমন আল্লাহ একটি শরীরে থাকে রূহ রূপে। এই রূহ যখন আলমে আরওয়া নামক জগতে ছিল, তখন তার ছিল না কোনো আকার, ছিল না কোনো রূপ, ছিল না কোনো জাত। এই রূহ প্রথমে জল তথা পানির সাথে মিশে সেই পানি বা জল তরল লাল রঙের রূপান্তরিত হয়, আর তখন সেই লাল রঙের পানি রক্তে পরিণত হয় এবং এই রক্ত যখন ঘূর্ণায়মান জগতে যায়, তখন তা জমাট বেঁধে একটি দেহ ধারণ করেন, আর সেই দেহ রূপ নেয় আদম তথা প্রকাশ্য রূপে এই তিন একক সত্তা ও জাত সত্তা ও সিফাত সত্তা মিলে আলিফ, লাম ও মিমের প্রকাশ পায়। তাই এই হাকিকত তত্ত্ব প্রকাশ করা জন্য আল্লাহ পবিত্র কোরআনে প্রথমে আলিফ, লাম, মিম এই তিন হরফের প্রকাশ করেন। এর আরো নিগূঢ় তত্ত্ব আছে, তা গুরু শিষ্যের মধ্যে সীমাবদ্ধ। এই নিগূঢ় তত্ত্ব জানতে হলে বাইয়াত হতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলিফ, লাম, মিম এই তিন হরফের গুপ্ত রহস্য বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।